আল্লামা জালালউদ্দিন রুমি, ওনার পীর হচ্ছে শামসে তিবরিজ। আমি তার মাজারে গেছি, কর্নিয়া, তুরস্ক। সেখানে সম্মানিত সুধী আল্লামা জালালউদ্দিন তিনি মাওলানা। সারা দেশের মধ্যে কারো নামের শুরুতে মাওলানা লেখা হয় না, খালি একজনের নামে মাওলানা লেখা হয়, তিনি হলেন মাওলানা রুমি। নাম কি? জালালউদ্দিন। একটা তার কবরের সামনে লেখা আছে মাওলানা, আর কিছু লেখা নেই। উনি ছিলেন বড় আলেম, কিন্তু ওনার পীর তিনি বুকের মধ্যে আল্লাহর এত জ্ঞান, হাদিসের এত জ্ঞান, তার নবীর মহব্বত এত বেশি, কিন্তু উনি ভাষা দিয়ে তা প্রকাশ করতে পারতেন না। এই জন্য তার পীর দোয়া করে দিয়েছিলেন যে আল্লাহ, আমার এই খলিফাটা এটার মুখে নাই, বুকে আছে, তুমি তার জন্য একটা আলেমের ব্যবস্থা করে দিও। তার দরবারে ওই সময়ের সর্বশ্রেষ্ঠ আলেম আল্লামা জালালউদ্দিন রুমির মতো একজন আলেম তার পাশে আসলেন। তিনি তার হাতে বায়াত হলেন। বায়াত হওয়ার পরে পীরের অনুসরণ করছেন তিনি, কিন্তু আলেম হিসাবে আলেমের অস্ত্র কি? কেতাব। অতএব মৌলানা রুমি তার সামনে এই বই পুস্তক মোতালা করেন, মানে পড়েন। শামসে তিবরিজ তার পীর এই বইগুলো ধরে সমস্ত কিতাব কূপের মধ্যে ফালাই দিয়েছেন, সব কিতাব কূপের মধ্যে। আল্লামা জালালউদ্দিন রুমি তার মন খারাপ হয়ে গেছে যে আমার অস্ত্র হলো কিতাব, আর সেই কিতাব উনি ফালাই দিলেন কিসে? কুয়ার মধ্যে ফালাই দিয়েছে, তো সব তো শেষ। কথা বুঝতে, চার পাঁচ দিন পরে এগুলো কি আর থাকে? আল্লামা রুমিকে জিজ্ঞেস করলেন তার পীর শামসে তিবরিজ যে বাবা মন খারাপ কেন? মন খারাপ মানে আমার তো সব অস্ত্র আম সালা দুইটাই শেষ করে দিয়েছেন, সবগুলো কূপের মধ্যে ফেলে দিয়েছেন। কয় তাহলে এগুলো কি তোমাকে দিল? দিব। আমি জানি আমি তোমার পীর, আমি আছি, অতএব আমি থাকলে আর তোমার কেতাব দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। যদি চাও তাহলে তোমাকে সব কিতাব দিই। কয় দেন দেখি। কূপের মধ্যে হাত দিতেছেন আর একটা একটা কিতাব আস্তা তুলে তার সামনে দিয়ে দিলেন। এই ধরনের অসংখ্য ঘটনা আমি আপনাদের সামনে বলতে পারবো।